এই যে হাই, রিহানকে দেখাবেন? এই যে রিহান। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রিহান তো আজকে স্কুল নাই, রোহান স্কুলে গেছে। Rimi vlogs, আমি ঢাকা থেকে বলছি। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখতে পারে। না রিহান, এখন আমরা নাস্তা করব। এই কি কি দেখুন রিহান কি করতেছে, এই দেখছেন? দাঁড়ান দেখেন। রিহান একটা গান জানে, আহা টমাটার, বলো। আচ্ছা, পরে আবার আপনাদের সামনে আসতেছি, খাওয়া দাওয়া করে নিই নাস্তা। ক্যামেরাতে হাত সরাও না, ধরো। কি খাইবা?
পরোটা।
তা খাই। এই দেখছো, বাগরখানি আর পরোটা। আমি বাগরখানি খাবো, রিহান পরোটা খাবে চা দিয়ে। এই যে চা নিয়ে আসছি। এই যে রিহানের একটা পরীক্ষা নাই, কালকে পরীক্ষা, রিহানের কালকে ড্রয়িং পরীক্ষা। ড্রয়িং তুমি ভালো করে পারো? এই যে রিহানের ব্যাগ, রিহানের কালকে ড্রয়িং পরীক্ষা, রিহানের ব্যাগ আপনাদের সাথে শেয়ার করলো। বিছনাটা কোনো রকম গুছাইছি, আগে খাইয়া নিই, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করব। সারাদিন সংসারে অনেক কাজকর্ম করলাম, ঘর মোছা থেকে বিছনাদারি গুছানো, তারপর বাচ্চাদের গোসল করানো থেকে রোহান স্কুল থেকে পরীক্ষা দিয়ে আসছে, ভাত খাইছে, রান্না বাড়া শেষ। কী কী রান্না করছি? করলা ভাজি করছি আলু দিয়ে, তারপরে থালবাটি তো ধুয়ে এই জায়গায় রাখছি, দেখতে পারছেন। ভাত রান্না করছি, মামা ভাত খাইছে, রোহান খাইছে। শিং মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল করে রাঁধছি। রুহান ভাত খেয়ে ঘুমাইছে। এই ঘরও মোছ পরিষ্কার করা হয়ে গেছে। এখন রিহানকে ভাত খাওয়াবো, তারপরে আবার পরে আসতেছি। কাপড় চোপড়ও ধুইছি অনেক, কাপড় চোপড় ধুইয়া বারান্দায় কিছু ময়লা দিছি। দেখুন আমার আপার বাসার বারান্দায় কত কাপড় চোপড় শুকা দিছি, দেখতে পারতেছেন? ওইটা
আমি করার চেষ্টা করতেছি, তুমি আমার মাথা মাথা ছিল না, মাথা এই জায়গায় করে রাখো।
হ্যাঁ আচ্ছা,
তুমি তখন এই জায়গায় হও, এই জায়গা করে রাখো।
হাত ছাড়ো।
আবার চালাইবা না, চালাইবা না। আমি রং দিয়ে রেখা লই।
একটা টিকটকার।
রিহানের রং গুছাইতেছে। পড়ো না কে তুমি? ওইটা আঁকবো দেখবেন, ওটার সাথে এটা ম্যাচিং হয় নাকি?
এ অনুযায়ী কাজে
হয় নাই এখনো, এত লেট করলে
হতে পারে।
কালকে বালা করে স্কুলে রং করবা।
আমার কত হইব রে, তোমার না।
তারপরের অধ্যায় রিডিং করো, বই বাইর করো।
তুমি শুধু যাইবা।
রাইতে পড়মা হবে আছে না পরের অধ্যায় আছে না প্রশ্ন,
ওকে তো
হ্যাঁ বুঝছি, আগে রিডিং করে লও নাও, রাইতো এই পরেই আবার পড়বো।
তাহলে আমরা রাইতে বেলা প্রশ্ন প্রশ্ন সব পড়বো না।
দেখ তাই তোর আব্বু তারপর কম গেছে।
বাথরুম কি বন্ধ? ওইদিকে বাথরুম।
রিয়ান খাই দাও,
আমাদের জীবন আরো কখনো বার্তা বিভিন্ন যোগাযোগ।
নিকাল
ওটা ওই নিচের ইয়াটা সুন্দর করে দিবা।
এক নম্বর, আমরা বিদ্যালয় কি কি সমস্যায় পড়ি? বিদ্যালয় খাবার, পানি সংকট, বসার
একটা ফুলের খেতে
সিটের অবস্থা।
হয়েছে, এবার পাতা দাও জলদি। পাতা এই জায়গায় একটা দিবা, এই জায়গায় একটা দিবা, এই জায়গায় একটা দিবা, এই জায়গায় একটা দিবা। আগে এইটা দিয়ে আলো, বড়টা দিবা সব সময়। এই যে দেখো, হ্যাঁ
ছয়টা সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়তে বলো।
আরে হয় নাই, হয় নাই, হয় নাই, এই যে এই জায়গায়,
এক দুই আছে, এই দুটা পুরা লইলাম, তারপর আমার শেষ। কার্যক্রম, যোগাযোগ দক্ষতা অনুশীলনের জন্য আমাদের
হুম হুম এই জায়গায় একটা,
দাঁড়াও,
কি করা উচিত?
ওই জায়গায় না, এই সাইডে হয়, এই সাইডে হয়, এই সাইডে, এই সাইডে দুইটা, ওই সাইডে দুইটা। এই দেখো না, এই যে এই সাইডে দুইটা, এই সাইডে দুইটা, মনে রাখবা।
যেমন এক, যোগাযোগ বা সমস্যার কথা স্পষ্ট করে বুঝিয়ে বলা।
হ্যাঁ এই জায়গায় দেখ,
দুই,
এটি ঠিক করো, এটি ঠিক করো।
বিনয় ও অন্যতার সাথে কথা বলা।
আমার হাত ব্যথা হয়ে গেছে, আমার হাত ব্যথা হয়ে গেছে।
বলতে
জানেন ফুলটা কেমন হয়েছে রিহানের? এই যে এইটা আঁকছে। তা এবার রিহান ঘুড়ি আঁকবে, ঘুড়ি।
বলা
এবার রিহান ঘুড়ি আঁকতেছে, তুমি আঁকো। হ্যাঁ,
ধারণা এবং যে খ্রিস্টাব্দে
ঘুড়িটা আপনাদের দেখাইতেছি।
5000 বছর আগে থেকে মানুষ নিজেদের বিষয়টি প্রথমে ভাবতে শুরু করবে।
খুবই দেয় গেছে আপনারা।
সে যুগে মানুষ পাথরের নির্মিত অংশ।
দাঁড়া কেমন সাজবে। গোল, বড় বড় গোল দিবে।
রান্নাবেলা করে বানাই তুই গেছে।
আমি আর আসতে না। আর তুমি ব্যথা হয়ে গেছে লাগতে লাগতে।
আচ্ছা, রিহানের এখন ছুটি, আবার পরে আসতেছে।
মোবাইল দেখবো তোমার।
দেখে তুমি টিভি দেখো আগে, মোবাইলটা দেখবা।
মোবাইল দেখবো।
না না,
তুমি টিভি দেখো নাই? আচ্ছা আল্লাহ,
আমি মোবাইল দেখি।
দেখতে পারি নাই।
আবার আরো কি কি রিহান ড্রয়িং করেছে আপনাদের স্টার্ট করছো? রিহান কি কি ড্রয়িং করছিল দেখাইতেছি আপনাদের। একটা ম্যাঙ্গো, এই একটা ম্যাঙ্গো, এই একটা, এই যে ঘুড়ি, এই একটা, এই একটা সব। তারপরে এটা প্রজাপতিটা বেশি সুন্দর হয় না, এইটা একটু সুন্দর হয়েছে, এইটাও সুন্দর হয়েছে। আপনারা জানেন কেমন হয়েছে। পরে একটা কত বড়, এই একটা ছোট, এইটা একটু সুন্দর হয়েছে। এই ফুলটা কেমন হয়েছে জানেন রং করার পরে? এই একটা ফুল ম্যাঙ্গো, এইটাও ম্যাঙ্গো, এটা প্রজাপতি, এটাও প্রজাপতি, সব একসাথে। ওদিনকে পরীক্ষা নিয়েছিল কিন্তু ভালো করে দিতে পারে না। এই যে গুড্ডি, এই একটা গুড্ডি কাইট। এই যে এই ফুলটা কেমন হয়েছে জানাইন, আপনাদের দেখাইতেছি। রিহানের প্রত্যেকটা ড্রয়িং, এই একটা, এই একটা, এই একটা, তারপরে এই যে একটা। দেখো রিহান এখন বডি বিল্ডার দেখাবে আপনাদের।
এমন এমন।
তাড়াতাড়ি বয়।
হ্যালো গাইস, আপনারা কি এমন এনেছে চিনেন?
রিহান বডি বিল্ডার দেখাইতেছে। আচ্ছা, চিনছো মিনছো রাখো।
চিংচং মিংচং কি?
প্রশ্ন কয়টা? তিনটা আছে, 1 2 3। ছয়টি, যেমন 1, চোখের দিকে তাকিয়ে কথা বলা উচিত। নিচে নিজেকে অন্ত ও প্রয়োজন কথা অন্যকে বলতে পারি না। আমরা অন্যের মধ্য ভল
সন্ধ্যা, এখন বাচ্চাদের পড়াটা শেষ করে এখন আমরা নাস্তা খাইতেছি। এখন শুভ সন্ধ্যা না, রাত্রি 9টা বাজে, 9টা। কি কি দেখেন, পুরি, গরম গরম পুরি, শসা, সস, চা আনি নাই। রিহান আর রোহান খাইতেছে, সাথে আমিও খাইতেছি, হেভি মজা। আবার পরে আসতেছি।